নবীজির শান মান এগুলো একমাত্র মুমিনরাই বুঝবে। যারা মুমিন না, যাদের ইমান পরিপূর্ণ হয়নি, যারা ইমানদার হতে পারেনি, তারা কখনো নবীজির শান মান এগুলা বুঝবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আন্নাহু মাররা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আমিরিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির সাথে হযরত আমির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে গেলেন। একটু খেয়াল করবেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে একদিন হযরত আমির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে গেলেন। ওনার ঘরে গিয়ে দেখতে পেলেন, ওয়াকানা ইউআল্লিমু ওয়াকাইয়া ওয়ালিয়াদাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআবনাইহি ওয়া আশিরাতিহি ওয়া ইয়াকুলু হাযাল ইয়াউম হাযাল ইয়াউম। উনি দেখতে পেলেন হযরত আমির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার সন্তানদেরকে নিয়ে, পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে নবীজির আগমনের দিন, নবীজি যে এই যে 12 রবিউল আউয়াল শরীফ আগমন করেছেন, হাযাল ইয়াউম হাযাল ইয়াউম, এই দিন নবীজি আগমন করেছেন, নবীজি পৃথিবীর বুকে এসেছেন, আল্লাহর পক্ষ থেকে এসেছেন, এই ঘটনাগুলো হযরত আমির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সাহাবায়ে কেরামদেরকে শোনাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজির জন্মদিন, এই নবীজির মিলাদ শরীফের এই রবিউল আউয়াল মাসের বর্ণনা দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। ফাকালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীজি এই দৃশ্যগুলা, এই অনুষ্ঠানটা দেখতে পেয়ে নবীজি বললেন, ইন্নাল্লাহা ফাতাহা লাকা আবওয়াবার রাহমা। হে হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য আল্লাহর রহমতের সমস্ত দরজাসমূহগুলা খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আপনারা যে আমি নবীজির মিলাদ শরীফের আলোচনা করতেছেন, হাযাল ইয়াউম হাযাল ইয়াউম, এই দিনে 12 রবিউল আউয়াল শরীফ নবীজি পৃথিবীর বুকে এসেছেন, এই ঘটনা সংঘটিত হয়েছে, চন্দ্র ঝলমল করতেছে, এই ঘটনাগুলা সংঘটিত হয়েছে, নবীজি আসার পরে মূর্তিগুলা ধ্বংস হয়ে গেছে। এই বিষয়গুলা যখন নবীজির মিলাদ সম্পর্কে যখন বর্ণনা করতেছেন, এটা দেখে নবীজি বললেন, ইন্নাল্লাহা ফাতাহা লাকা আবওয়াবার রাহমা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য আল্লাহর রহমতের সমস্ত দরজাগুলা খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেন, ওয়াল মালাইকাতু কুল্লুহুম ইয়াস্তাগফিরুনা লাকা, ওয়াল মালাইকাতু কুল্লুহুম ইয়াস্তাগফিরুনা লাকা। এবং শুধু তাই নয়, আল্লাহর যত ফেরেশতা রয়েছে, রহমতের ফেরেশতা, সমস্ত ফেরেশতারা আপনাদের জন্য ক্ষমা প্রার্থনা করতেছেন। আপনারা বিগত জীবনে যা গুনাহ খাতা করেছেন, সমস্ত গুনাহ খাতা মাফ করার জন্য আল্লাহর সমস্ত ফেরেশতারা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতেছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া মান ফাআলা ফি লাকা নাজা নাজাতাকা, এবং কিয়ামত পর্যন্ত আমার যে উম্মত আমার এই মিলাদুন নবী পালন করবে, 12 রবিউল আউয়াল শরীফ উদযাপন করবে, আমার শান মানের আলোচনা করবে, আমার ইজ্জত সম্মান বর্ণনা করবে, কিয়ামত পর্যন্ত আমার যে উম্মত আপনাদের মতো এরকম অনুষ্ঠান করবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মতো নাজাতের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কি নবীজির সানা সিফত যদি কোনো উম্মত করে, কিয়ামত পর্যন্ত যদি কেউ করে, এখান থেকে একটি শিক্ষা আমাদেরকে নিতে হবে। শুধু 12ই রবিউল আউয়াল শরীফ নবীজির শান মানের জন্য নির্দিষ্ট নয়, কিয়ামত পর্যন্ত 24 ঘন্টা কোনো উম্মত নবীজির প্রতি যদি সালাতু সালাম পাঠ করে, নবীজির প্রতি মিলাদ শরীফ দুরূদ শরীফ যদি পাঠ করে, নবীজির প্রশংসা যদি করে, তাহলে তার জন্য আল্লাহ পাকের রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং সমস্ত ফেরেশতারা তার জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং তাদেরকে নাজাত দেওয়া হয়, যেভাবে সাহাবায়ে কেরামদেরকে নাজাত দেওয়া হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ আমল দেখেন। অন্য একটি হাদিস শরীফ বলে আমি শেষ করব। এই হাদিস শরীফটা আমাদের জানার দরকার আছে। عن حضرت ابن عباس رضي الله تعالى عنهما أنه كان يحدث ذات يوم في بيته وقائع ولادته صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন নিজের ঘরে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিজের ঘরে পাড়া প্রতিবেশীকে দাওয়াত করলেন, পাড়া প্রতিবেশীকে দাওয়াত করলেন, ওনার সন্তানদেরকে নিয়ে উনি কি করলেন, এরকম একটা মজলিস করলেন। আমরা করি না মিলাদ মাহফিল করি না, বিভিন্ন মাহফিল করি না, এইরকম একটা মাহফিল করলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। লিকৌমিন ফায়াস্তাবশিরুনা, এবং ওই মাহফিলে ওনারা খুশি প্রকাশ করতেছেন। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা খুশি প্রকাশ করি না? খুশির অর্থ কি? ঈদ। আমরা ঈদ মিলাদুন্নবীর মাহফিল করি বা যে কোনো খুশি করি, আমরা পরিবারকে নিয়ে, এলাকাবাসী সবাইকে নিয়ে খুশি করি না? ওনারা বলতেছেন ফায়াস্তাবশিরুনা, ওনারা খুশি প্রকাশ করতেছেন। ওয়া ইউহাম্মিদুন আল্লাহ, এবং সেখানে আল্লাহর প্রশংসা করতেছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইউসাল্লুনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং নবীজির প্রতি দুরূদ সালাম পাঠ করতেছেন। বলুন সুবহানাল্লাহ। দেখেন, আমরা যখন মিলাদ শরীফের আয়োজন করি, সেখানে আমরা খুশি প্রকাশ করি, লাইটিংয়ের ব্যবস্থা করি, খাবার দাবারের ব্যবস্থা করি, ঠিক কিনা? সবাই আমরা খুশি প্রকাশ করি এবং সেখানে আমরা আলহামদুলিল্লাহ বলে আমরা শুরু করি, আল্লাহর প্রশংসা করি, করি কি করি না? এবং নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করি। এগুলাই শিক্ষা দিচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতেছেন আমরা খুশি প্রকাশ করতেছি এবং আল্লাহর প্রশংসা করতেছি এবং নবীজির প্রতি দুরূদ সালাম পাঠ করতেছি। বলুন সুবহানাল্লাহ। ফাইদা জাআ আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমত অবস্থায় হঠাৎ করে সেখানে নবীজি প্রবেশ করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কি করলেন নবীজি? ফাইদা জাআ আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হঠাৎ করে নবীজি সেখানে উপস্থিত হলেন। ওই অনুষ্ঠান দেখে নবীজি বলেন না, হে সাহাবায়ে কেরাম, এগুলা তো নবীজির যুগে ছিল না, এগুলা তো সাহাবার যুগে থাকবে না, এগুলা তো তাবির যুগে থাকবে না, এই মিলাদ মাহফিল আপনারা আবার কোথায় পেলেন? সে কথা কিন্তু নবীজি বলে নাই। নবীজি কি বললেন দেখেন, নবীজি বললেন ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি, আপনাদের জন্য আমি নবীজির সুপারিশ ওয়াজিব হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি। হে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আজকে আপনারা যারা যেভাবে এখানে আমার নবীজির প্রশংসা করতেছেন, আল্লাহর প্রশংসা করতেছেন এবং আমি নবীজির প্রতি দরুদ সালাম পাঠ করতেছেন, খুশি প্রকাশ করতেছেন, ঈদ পালন করতেছেন, এইরকম মিলাদুন নবীর ব্যবস্থা করেছেন, আপনাদের জন্য আমি নবীজির সুপারিশ ওয়াজিব হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। শুধু কি ওনাদের জন্য? আমরা যারা ওনাদের স্মরণে কিয়ামত পর্যন্ত নবীজির মিলাদ মাহফিলের ব্যবস্থা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নবীজির সুপারিশ ওয়াজিব করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। কাজে আসলে কি জানেন, এই আলোচনাগুলা করলে কখনো শেষ হবার নয়। নবীজির শান মান সেই থেকে আল্লাহ পাক সৃষ্টির শুরু থেকে আল্লাহ পাক নিজেই শুরু করেছেন, ইউসাল্লুনা আলান নবী, আমি নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করি। কখন থেকে? অর্থাৎ শুধু নবীজিকে যখন থেকে সৃষ্টি করেছে তখন থেকে নয়, আল্লাহর অস্তিত্ব যখন থেকে প্রকাশিত করেছেন, যখন থেকে আল্লাহ পাক ছিলেন তখন থেকে আল্লাহ পাক নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করতেন। বলুন সুবহানাল্লাহ। এবং কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একদিন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই পৃথিবীর বুকে থাকবে না। মানুষ, গাছপালা, তরুলতা, টাকা পয়সা, ধন সম্পদ সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হবে। শুধুমাত্র জাল জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি থাকবেন, আল্লাহ পাক ছাড়া কোনো সৃষ্টি থাকবে না। তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির প্রতি দুরূদ শরীফ সালাম পাঠ করবেন। বলুন সুবহানাল্লাহ। কাজে আমার নবীজির সানা সিফত প্রশংসা সেই সৃষ্টির শুরু থেকে শুরু হয়েছে এবং কিয়ামত পর্যন্ত নবীজির প্রশংসা কখনো বন্ধ হবে না। কাজে এই রবিউল আউয়াল মাস আমাদেরকে, এই রবিউল আউয়াল মাস আসলে এই আলোচনাগুলো আমাদেরকে স্মরণ করে দেওয়া হয়। কেননা আমরা তো সারাটা বছর গাফেল থাকি, আমরা তো বুঝি না কেমন নবীজির আজকে আমরা উম্মত, কেমন নবীজির উম্মত। আল্লাহ পাক বলেন, ইয়া হাবিবি আনা ওয়া আনতা ওয়া মা সিওয়াকা খালাকতু লিআজলিকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুধু আপনি নবীজি এবং আমি আল্লাহ ছাড়া, এছাড়া যত কিছু আছে পৃথিবীর বুকে আমার সৃষ্টি জগতের মধ্যে, কবরে, হাসরে, নসরে, মিজানে, ফুলসিরাতে সমস্ত কিছু আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আপনি নবীজির জন্য। বলুন সুবহানাল্লাহ। কেমন নবীজির উম্মত আমরা। আজকে সেই নবীজির শানে যখন মিলাদুন নবীর আয়োজন করা হয়, এটাকে বেদাত বলে ঘোষণা দেওয়া হয়। বলুন নাউজুবিল্লাহ। আমরা আগামী জুমায় নবীজির সানা সিফত বাকি অংশটুকু আমরা শুনবো। সময় সংক্ষিপ্ত, সময় শেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যতটুকু আলোচনা করেছি ততটুকু আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা 4 রাকাত সুন্নাত নামাজ পড়ে নিন, 4 রাকাত ক্বাবলা জুমা পড়ে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।